মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে আমাদের ক্লাবের 19তম শিশু মেলার সূচনা। এই উপলক্ষে বড়দোয়ালি পশ্চিম প্রতাপগড় আমাদের ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় সাহা সহ Agartala পৌর নিগমের 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, শিশু মেলার মধ্য দিয়ে এলাকার কচিকাঁচারা তাদের মেধার বিকাশ ঘটাতে পারে, সেই সঙ্গে নৃত্য, সঙ্গীত এবং কবিতা আবৃত্তি ইত্যাদির মধ্য দিয়ে নিজে যেমন পারফরমেন্স করে আনন্দ লাভ করতে পারে, তেমনি উপস্থিত দর্শকদেরও আনন্দ দিতে পারেন। তাদের শিশুদের উৎসাহিত করতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করায় ক্লাবের কর্মকর্তাদের অভিনন্দন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ক্লাবের কর্মকর্তাদের পক্ষপাতিত্ব না করে সকলকে নিয়ে সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্ব পালন করা উচিত। তাহলে ক্লাবের প্রতি মানুষের আস্থা, বিশ্বাস আরও বাড়বে।
যা বলবো আমরা যেন এই সত্য কথার মধ্যেই, মানে যেটা করতে পারবো সেটাই আমরা বলবো। আমরাও এটা করি, আমাদের সরকারও করে, আমার যারা কলিগরা তারাও সেভাবে চেষ্টা করছে এবং যা পারবো সেটাই করবো, না পারলে বলবো যে নেক্সট টাইম আমরা দেখবো এই সমস্যা আছে। তো সবাই মিলে আজকের এই যে শিশু মেলা, ওরা কিন্তু আজকের দিনটা যখন বড় হয়ে যাবে তখন কিন্তু মনে রাখবে। আমরাও ছোটোবেলায় ব্রতচারী এসব ইত্যাদি ছোটোবেলায় আমরা সেখানে পার্টিসিপেশন করেছি। প্রতিটা জিনিস কিন্তু এই মস্তিষ্কের মধ্যে গেঁথে মানে থাকে, এগুলো মনে থাকে। কাজে এদের কাছে পিওর যে বিষয়টা, পিউরিটির বিষয়টা ওদের কাছে খুব ইম্পর্টেন্ট, সেটা আপনারা করবেন এবং আগামী দিন এই আমাদের ক্লাবের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এবং কোনো সমস্যা হলে কর্পোরেটরদের সাথে কথা বলবেন, আমাদের মেয়র সাহেব আছেন আর আমি তো আছি, সবাই মিলে আমরা সুস্থ সমাজ এবং সমাজ পরিবর্তন সেটা আমরা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
শিশু মেলাকে ঘিরে কচিকাঁচাদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। 31 জানুয়ারি পর্যন্ত চলবে শিশু মেলা। Bureau report, News Prime Tripura.